বাবু, আমার কোমর হাড্ডিটা।
টোটো গাড়ির ঝাঁকুনি খেতে খেতে আমি, মিতা, আমাদের বাচ্চারা এবং সুনিতা আগেই পৌঁছে গেছে সিনেমা হলে। তো সবাই মিলে ঠিক করলাম যে আজকে সিনেমা দেখতে যাব। তো বাচ্চাদেরকে নিয়ে বেস্ট মুভি হচ্ছে নরসিমহা। অনেক দিন ধরে প্রোগ্রাম ছিল যে দেখতে যাব, কিন্তু আর সময়ে হয়ে উঠছে না। তো আজকে বাচ্চাদেরও ছুটি, আর আমাদের মিতার ছেলে মেয়েদেরও ছুটি, সুনিতারও মেয়ের ছুটি। তো সবাই মিলে ঠিক করলাম চলো সিনেমা দেখে আসি। অনলাইনেই টিকিট বুক করেছি এবং আমার ছেলে মেয়ে এই প্রথম সিনেমা হলে এসেছে এবং আমি ছোটোবেলায় একবার নাইনে থাকতে গেছিলাম, আর এই বড় হয়ে এই প্রথম আসলাম এই সিনেমা হলে।
কেমন লেগেছে? কেমন লেগেছে? ভালো লেগেছে। মিতা কেমন লেগেছে? খুশি কেমন লেগেছে? খুশি, এই খুশি, তোর খুশি তাকাই না। দেখো কেমন লেগেছে, কেমন লেগেছে?
সবার খুব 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 ভালো লেগেছে এই মুভিটা, সত্যিই অসম্ভব সুন্দর। আমি সবাইকে বলবো বাচ্চাদেরকে নিয়ে এই মুভিটা অবশ্যই একবার দেখো। আমার খুব ভালো লেগেছে এবং সব বাচ্চাদেরই ভালো লেগেছে।